দেশের ৮০টিরও বেশি প্রেক্ষাগৃহে শুক্রবার মুক্তি পাচ্ছে ঢাকায় সিনেমার সুপারস্টার শাকিব খানের বছরের তৃতীয় Cinema দরদ। আর বাংলাদেশ, ভারত সহ বিশ্বের ২০টি দেশে ৪০০-র বেশি হলে সিনেমাটি পাচ্ছে মুক্তি। অনেকেই বলছেন এত বড় আয়োজনে ঈদ ছাড়া শাকিবের Cinema তুলতে যাচ্ছে ঝড়।
প্রেমের গল্পের আবরণে সাইকো থ্রিলার ঘরানার Cinema দরদ। বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি হয় খুন। এসব হত্যাকাণ্ডের সন্দেহ পড়ে শহরের দুলুমিয়া নামের এক ব্যক্তির ওপর। সেই দুলুমিয়া হয়েই আসছেন শাকিব খান, সে খবর জানা সবার। থ্রিলারের পাশাপাশি আছে উন্মাতাল প্রেমও। চারটি প্রযোজনা সংস্থার অর্থলগ্নিতে পরিচালক অনন্য মামুনের প্রথম প্যান ইন্ডিয়ান Cinema দরদ।
একটা ডিপার্টমেন্টাল স্টোরে ঢুকলে আপনি সব কিছু পান না, দরদের সব পাবেন। রোমান্টিক ফিল পাবেন, একটা অ্যাকশন ফিল পাবেন, একটা সাইকো থ্রিল পাবেন, মানে একটা সোশ্যাল একটা মেসেজ আছে, স্যাড মুড আছে, সব কিছু মিলে আমি বলবো যে Dorod is a departmental star এবং একটা এন্টারটেইনিং Movie. দর্শকদের চাহিদার কথা মাথায় রেখে বানিয়েছি এবং দর্শকরা সেই প্রত্যাশার জায়গাটা পূর্ণ হবে।
শাকিব ও সোনাল ছাড়াও সিনেমায় অভিনয় করেছেন কলকাতার পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, রাহুল দেব, অলোক জৈন, বাংলাদেশের সাফা মারোয়া সহ অনেকে।
আমি আমার জীবনের প্রথম কাজ করার সুযোগ পেয়েছি আমাদের সাকিব ভাইয়ের সিনেমাতে। তার মেকার ছিল অনন্যা মামুন। সো ওভারঅল সব কিছু মিলিয়ে এত ভালো একটা প্ল্যাটফর্মে যেহেতু আমি কাজ করতে পেরেছি, সো এই জায়গা থেকে আমি অনেক লাকি। আর এটা যেহেতু আমাদের প্যান ইন্ডিয়ান Movie, এটা আমার একটা চ্যালেঞ্জিংও ছিল যে আমার ইন্ডিয়ান কো আর্টিস্ট ছিল সব, সো ইন্ডিয়ান আর্টিস্টদের সাথে আমার কাজ করতে হয়েছে। অ্যান্ড অ্যাজ এ ফ্রেশার হিসেবে আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করেছি।
বাংলা ভাষার পাশাপাশি শুক্রবার বিশ্বব্যাপী দরদ মুক্তি পাচ্ছে হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম ও কন্নড় ভাষায়। শাকিব খানকে দেখা গেছে কখনো একজন শান্ত স্বভাবের তরুণ রূপে, কখনো আবার হাজির হয়েছেন হিংস্রতায়। কে এই দুলুমিয়া, কেন তিনি এমন?
फुर्सत में तुझको बना के रब ने जमी पे उतारा है, खूबसूरत हजारों लेकिन अलग है तो यार।
উত্তর মিলবে শুক্রবার প্রেক্ষাগৃহে। Ahmed Tauquir, showbiz tonight.